আরেকটা ফতোয়া ওনাদের কাছে গিয়েছে যে আহকাম আয়াত পৃথিবীর বিভিন্ন দেশে আমরা বিভিন্ন রকমের ঈদ পালন করতে দেখি ঈদ এই সকল ঈদ পালন করা যাবে কি না যেমন আমরা দেখি বিবাহ বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান করা হয় তারপরে নবী জন্মদিন জন্মদিনের ঈদ ঈদ এ তারপরে এরকম আরো বিভিন্ন নতুন নতুন ঈদ নতুন নতুন অনুষ্ঠান আমরা বর্তমানে দেখি মুসলিমার মধ্যে এই সকল নতুন নতুন ঈদ পালন করা যাবে কি না এই ফতোয়াটা হইল ফতোয়া আল্লাহনা আদায় অর্থাৎ ফতোয়া বিষয়ক সর্বোচ্চ স্থায়ী কমিটির ওলামাইকার ফতোয়া আচ্ছা তারা বলছেন আল আয়াদ ইসলাম ইসলামে ঈদ হল মোট তিনটাউম ঈদ উল ফিতর একটা হলো ঈদ উল ফিতর ইয়ৌম ঈদ উল আধা একটা হলো আধা আর একটা হলো ইয়মুল জুমুয়া জুমুয়া আমাদের ঈদের দিন মুসলিমদের জন্য জুমুয়া ঈদের দিন আম্মা আয়াদুল মিল ফারদাহা মিনাল ইয়াল মাবাত এর বাহিরে যত রকমের মিলাদ আছে যত রকমের ঈদ আছে যেমন নববর্ষের ঈদ নববর্ষের ঈদকে কি বলে থার্টি ফার্স্ট নাইট নববর্ষ এটা সেটা যা যা বলে এই জাতীয় যত উৎসব আছে মাউলতের নবী সাল্লু আসালাম নবী সাল্লাহ সাল্লামের জন্মদিনের ঈদ তারপরে এরকম কোনো বাদশা কোনো নেতার ক্ষমতায় বসার প্রতিষ্ঠিত হওয়ার দিন ঈদ উৎসব বানায় নেওয়া এই জাতীয় যত ঈদ আছে লাম তাকুন ফি আহাদের নবী সাল্লাম নবী সাল সাল্লামের জীবনে কখনো এই ধরনের ঈদ ছিল না নবী সাল্লামকে নববর্ষ উদযাপন করেছেন আচ্ছা নবী নিজের জন্মদিন কয়বার পালন করছেন নবী সাল সালামের সাহাবিরা নবিস্লামের এত মহব্বত করতেন নবী সাল সালামের সাহাবিরা কয়দিন পালন করছেন নবিস্লামের জন্ম তারিখ কোন সালে কত কোন তারিখে জন্মগ্রহণ করছে এটাও তো তারা জানতেন না সাহাইকার নবী সর সালাম কোন কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করছেন সেটাই জানতেন না তো যদি তারা বার্থডে পালন করতেন ঈদ এ নবী পালন করতেন তাহলে তো তারা আগে সেটা নিশ্চিত হয়ে নিতেন যে আমার রাসুল কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করছেন নবিসামকে জিজ্ঞাসা করতেন যে ইয়া রসুল আমরা একটু আপনার বার্থডে পালন করতে চাচ্ছি আপনার জন্ম তারিখটা কোন মাসের কোন তারিখে আমরা ওই দিন একটা আরবীয় রীতি অনুসারে ওই সময় তো আর ক্যাক ছিল না ক্যাক থাকলে তো পঞ্চাশ কেজি ষাট কেজির ক্যাক তো সেই সময় যা ছিল খেজুর দিয়ে হোক বা অন্য খাবার দিয়ে হোক একটু বার্থডে পালন করতেন তো নবী সাল্লাহ সাল্লামকে কোনো সাহাবী জীবনে জিজ্ঞাসাও করেন নাই যে আপনার জন্ম তারিখটা কয় তারিখ আচ্ছা এটা তো বুঝলাম যে যে সময় নবী সাল্লাম জন্মগ্রহণ করছেন সেই সময় নবী সাল্লামের বাবা ছিলেন না লিখে রাখেন নাই বা সে সময় মা ছিলেন মা তো খেয়াল করেন নাই এরকম কিছু লেখে রাখেন নাই যখন নবীসলাম এন্তকাল করেছেন তখন নবীসলসালামের ইস্ত্রীরা জীবিত নবীসালুসলামের মেয়ে জীবিত নবীসাল্লুসাল্লামের যারা নিজেদের প্রাণের সে নিজেদের জীবনের থেকে নবীসরুলামকে লক্ষ লক্ষ গুণ বেশি ভালোবাসতেন সেই নবীসরুলের সাহাবিরা হাজার হাজার সাহাবিরা জীবিত সেই সাহাবিরা পর্যন্ত নবীরা কয় তারিখে মারা গেছেন সেটাও জানতেন না সেটা সেটাও পরবর্তীতে যখন ইতিহাস লেখা হচ্ছে তারিখ রচনা হচ্ছে তখন এবার তারিখে তারিখে মারা গেছেন কোন কোন মাসের সেইটা নিয়ে দশ বারোটা মত এখানে তো এত মত হওয়ার প্রশ্ন আসে না এখানে তো একটাই থাকবে মত কারণ সবার সামনে মারা গেছেন তারা জানা যা পড়লেন তারা দাপন করলেন তারাই জানান না যে নবী কোন মাসের কোন তারিখে মারা গেছেন দশ বারোটা মতামত কেউ বলতেছে নবী রমজান মাসে মারা গেছে তো তাদেরকে জিজ্ঞাসা করলো রমজান মাস বুঝলেন কেমনে বলে যে শুনো নবী ইসলাম চল্লিশ বছর বয়সে নবত পাইছেন তো নবীশ্বর সালাম নবত পাইছে কোন মাসে রমাদান মাসে তো রমাদান মাসে চল্লিশ বছর পূর্ণ হয়েছে তো ঠিক নবীরা সালাম তেষট্টি বছর বয়সে এতেকাল করছেন তো তেষট্টি বছরও তো পূর্ণ হয়েছে রমজান মাসে তাহলে নবী সাল সালাম রমজান মাসে এনতে কাল করছেন নবীরা সালাম রমজান মাসে ওহি পাইছেন রমজান মাসেই এনতে কাল করছেন তেষট্টি বছর পূর্ণ হয়েছে কারণ নবী সালাম এই সোমবারে জন্মগ্রহণ করছেন আবার সোমবারে মারা গেছেন এটা তো সহি হাদিস দ্বারা প্রমাণিত তো তাহলে নবিস তেষট্টি বছর তেষট্টি বছর বলতেছি আমরা তো নবীশাম যদি রমজানে মারা না যান তো তেষট্টি বছর হয়েছে কেমনে কারণ নবিস চল্লিশ বছর তো রমজানে হয়েছে এটা তো ঠিক আছে চল্লিশ বছর অনুভব পাইছেন তো সেটা রমজানে হয়েছে আর এখানে তো ইংরেজি আর আরবের হিসাব নাই নবিসের পুরো হিসাবটাই হলো আরবি অনেকে বলছেন যে রমজান মাসে মারা গেছেন অনেকে সওয়াল মাসের কথা বলছেন বিভিন্ন মাসের কথা বলছেন তা এখন কথা হলো এত মত আসলো কেন এত মত আসছে এই জন্য যে ওই সাহবাইকার স্ত্রীরা মেয়েরা কখনো চিন্তা করেন নাই যে নবিসামের মৃত্যুবার্ষিকী পালন করা লাগবে বা দিন কিছু করতে হবে কুলখানি করতে হবে এক লক্ষ বার কুলহুয়াল্লাহুয়া হাত পড়তে হবে কুলখানি লাগবে বা কয়েক হাজার কোরআন খতম লাগবে মৃত্যুবার্ষিকীর দিন এই জাতীয় কোনো চিন্তা কেরামের মাথায় আসে নাই এই জন্য কেরাম মৃত্যুর তারিখটা মনে রাখেন নাই জন্মের তারিখও মনে রাখেন নাই মৃত্যুর তারিখও মনে রাখেন নাই এই কথাটাই এখানে ওনারা বলতেছেন যে এই জাতীয় বিষয় সাহাবাইকার নবী সাল যুগে তো ছিলই না ওয়ালাফি আহাতে খোলাফা আর রাশেদিন খোলাফা রাশেদিনের যুগেও ছিল না ওয়ালাফিল করুনে সালাসা আল্লা সাহেদ আলাহ বিল খায়ের যে করুণে সালাসার কথা নবী সাল সাল্লাম বলছেন দ্য খাই কারণ সোমালী নেই আলুম যে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ তার পরের যুগ তারপরের যুগ এই তিন যুগেও ছিল না তো সুতরাং মিনাল বেদা আল মোহদাসা সুতরাং এই জাতীয় যা কিছু তৈরি করা হয়েছে এগুলা সব নতুন তৈরি করা শরীর বেদাত ওয়াকুল্ল বেদা তেন দলাড়াহ আর প্রত্যেক বেদাতেই হল গোমরাহি এগুলা নভেম্বর সামনের মহব্বতের আবরণে গোমরাহি বেদাত মানে মহব্বতের আবরণে উপরের দিক মনে হচ্ছে এটা মহব্বত কিন্তু আসলে এটা মহব্বতের আবরণে বেদাত